হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো পনির ব্রেড ফিঙ্গার। তার জন্য একটা চপারের মধ্যে এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো এক ইঞ্চির মতন আদার টুকরো আর দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে এটাকে একটা ভালো মিহিন চপ করে নেব। এখানে তোমরা কুচিয়েও নিতে পারো, কিন্তু খুব ভালো করে কুচিয়ে নেবে। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে না তেলটা খুব একটা লাগে না। সামান্য একটু তেল দিয়ে এবার দিয়ে দেবো সামান্য একটুখানি জিরে। জিরেটাকে প্রায় একটুখানি ভেজে নিচ্ছি। দিয়ে দেবো তিন চারটের মতন রসুনের কুচি। রসুনটাকে একটুখানি ভেজে নেবো এক মিনিটের মতন, যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার চপারে যেই পেঁয়াজ, আদা আর ধনে পাতা চপ করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। সেটাকে দিয়ে ভালো করে এটাকে বেশ ভেজে ভাজা করে নেব। একটু ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদ। দিয়ে সবগুলোকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট বারবার নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেবো। যখন একটু হালকা কালার চলে আসবে দিয়ে দেব চিলি ফ্লেক্স আর অরিগেনো। দিয়ে দেব পনির গ্রেট করে। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো আমাদের মিশিয়ে পনিরটা মেশানোর পরে কি সুন্দর একটা কালার চলে এসেছে। দিয়ে দেব ম্যাশ করে রাখা আলুটাকে। আলুটা আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। এবার পনিরটার সাথে পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো আমাদের কিন্তু কড়াই থেকে ছেড়ে গেছে, তার মানে মেশানোটা খুব ভালো হয়েছে। গ্যাস বন্ধ করে এবার আমি দিয়ে দিলাম চিজ। চিজটাও আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। চিজটা কিন্তু দেওয়ার পরে এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার দেখো এখানে আমি পাউরুটিটা নিয়ে নিয়েছি। এবার আলুর যে স্টাফিংটা ছিল সেটা আমি পরস্পর প্রত্যেকটা পাউরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি আর একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাকে স্টাফিংগুলো আমি লাগিয়ে নিচ্ছি আগেই প্রথমেই পাউরুটিটার সাথে দিয়ে। এবার হালকা করে লম্বা লম্বা করে আমি কেটে নেব। দেখো প্রত্যেকটাই আমার রেডি হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো তিন চামচের মতন ময়দা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, জল দিয়ে একটা থিকনেস ব্যাটার তৈরি করে নেব। এটা বেশি পাতলাও যেন না হয় আর মোটাও যেন না হয়। এবার আমি পাউরুটির যে ফিঙ্গারটা বানিয়ে রেখেছি সেটাকে ময়দার সাথে একটুখানি মিশিয়ে নিয়ে ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দেবো। ভালো করে এপিট ওপিট করে চেপে চেপে দেবো ব্রেড গ্রামের সাথে।
এবার রেখে দিচ্ছি। আবার আমি আর একটা ফিঙ্গারের মধ্যে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিয়ে দেবো ব্রেড গ্রামের মধ্যে। সেম প্রসেসে এরকমভাবে সবগুলোই আমি করে নেব। আমার করা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, গরম করে মিডিয়াম নেব। পরস্পর আমি দিয়ে দেবো, এগুলো লাল করে ভেজে নেব এপিট ওপিট করে। দেখো আমাদের কি সুন্দর এক পিঠ লাল হয়ে গেছে। উল্টে নিয়ে আর এক পিঠও লাল করে নিচ্ছি, ভেজে নেব। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আরও যে কিছু আছে সেগুলোকে সেম প্রসেসেই উল্টে পাল্টে লাল ভাজা করে তুলে নেব। এই রেসিপিটা না সন্ধ্যের টিফিনের জন্য বা বাচ্চাদের যে কোনো অনুষ্ঠানের জন্য পারফেক্ট রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে, তোমাদের আমি সামনেই দেখিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। Thank you so much.